চিপিং দিয়ে লাগাইছি, লাগাইছিলি পানি পাথর, এদিকে লেগেছিলি ঝুমকা এদিকে,
পানিপাথর, ঝুঁচকুয়া, গাঁয়া গাঁয়া তিনবার তো এই কাড়ালাল লইল
আচ্ছা আচ্ছা,
আর ইহা লেগেছিলি নপাড়া লেগেছিলি।
নপাড়া।
নপাড়া যেটা ওই মিঠু সিং ওয়ারাসর।
হুম হুম।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু একটি কাড়া বিক্রি আপডেট হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কাড়া কেমন আছে বা কেমন দাম আছে, তার রেকর্ড কি আছে কাড়াটির, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্য দিয়ে। তা আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনার আজকে ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
এই আমার একটা কাড়া আছে, সেই কাড়াটা আমি বিক্রি করতে চাই।
তো একটা আছে না জোড়া আছে?
একটাই রেখেছি,
একটাই আছে। আচ্ছা, বয়স কিরকম আছে?
এই হালি ছ দাঁত হয়েছে।
আচ্ছা, তো ছ দাঁতে বিকে দিবেন?
হ্যাঁ, পাচ্ছি না, এই আমি একটা গাড়ি চালাই, গাড়ির টাইম দিতে পারছি না, সেই কারণে বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা,
ইয়ার সঙ্গে থাকলে তো দেখভাল করতে হবে কি একাও।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো একটাই কাড়া মানে যখন নিয়ে নেওয়া হয়েছিল তখন একটাই ছিল না জোড়া ছিল?
জোড়া ছিল একটা, জোড়া বিকে দিয়েছি ফাগুন মাসে, সেইটা এইটাকে রাখিয়েছিলি, রাখি লাগাবো বলে।
আচ্ছা,
তো এটা এখন আমি দেখছি আমার মানে পাচ্ছি না,
হ্যাঁ, আচ্ছা, সময় দিতে পারা যাচ্ছে।
সময় দিতে পারছি না।
আচ্ছা, তো এই যে এই কাড়াটা কবার লাগা হয়েছিল?
এটা এখনো একবারও লাগাইনি।
একবারও লাগা হয়নি?
না,
আচ্ছা, তো কিরকম বুঝতে পারছেন যে কাড়াটা লাগবে না নাই লাগবে?
কাড়াটার তো ভাব ভঙ্গি দেখে বুঝছি যে লাগবে, এমনি কাড়ার দিকে দৌড়ে যায়।
আচ্ছা আচ্ছা, নপাচে হয়তো লাগবে না এরকম ভাবে না চিন্তা করে বিকে দিচ্ছেন।
না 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 না, ওরকম নাই। এখন তো এর কিছুই হয়নি, তার কি করে ইয়ে করিয়ে।
আচ্ছা, কিছু হয়নি, মানে ছ দাঁত কাড়া মানে একবারে হালি কাড়া।
হ্যাঁ,
তো সাইজ কিরকম আছে কাড়ার?
সাইজ তোমার বড় সড়াই আছে।
মানে একে দুয়ে ছাড়া যাবে
হ্যাঁ, একে না দুয়ে তিনে আরামসে।
যদি না বড় বড় আসরে?
হ্যাঁ হ্যাঁ, বড় আসরে।
তো এই যে এই কাড়াটা যে ধরুন এই যে আনিয়েছিলেন, এটা কোথা থেকে আনিয়েছিলেন?
ছোটই কিনেছিল তালতল হাটে। আজ আমার ঘরে হয়ে গেল মোটামুটি 5 বছর কাড়াটা।
5 বছর?
হ্যাঁ,
তো 5 বছর ছ দাঁতেই আছে?
না না, ছোটই কিনেছিল, বাচ্চাই কিনেছিল,
ও ছোট হয়। আচ্ছা আচ্ছা, একবারে মানে ইয়া ছোট।
একদম ছোটই কিনেছিল।
আচ্ছা, সেই তখন লিয়া আছে
হ্যাঁ, 5 বছর হলো আমার ঘরে কাড়াটা।
5 বছর। আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা, এই ছ দাঁত কাড়াটা, এই ধরুন গ্রামে আর কোনো টেস্টিং ফেস্টিং কিছু হয়েছে কি?
না, কিছুই হয়নি।
কিছু হয়নি, একবারে মানে একবারে ইয়া আছে, মানে একবারে ছাড়াই হয় নাই।
না, হ্যাঁ, ছাড়াই হয়নি।
আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা যদি কেউ নিতে চায় তো দাম দর কিরকম রেখেছেন?
দাম মানে ঘর হলেই হবে, দাম বেশি বলবো নাই রসিকদের জন্য।
আচ্ছা, রসিকদের জন্য।
হ্যাঁ,
কেন রসিকদের বলছেন, ও যদি পাইকারে নিয়ে এলে তো পাইকারকে দেবেন?
পাইকে আর কে নাই দেবো, এই বুড়া বাবাটা আছে একটু লড়াইটা দেখবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু শখ করে রাখা হয়েছিল ওর জন্যই রাখা হয়েছিল।
আর ইয়ার জন্যই রাখা। হ্যাঁ, তো এখন জল খাওয়া তো পাচ্ছে নাই, কতদিন জল খাওয়াতে পাচ্ছে তো রাখিয়েছিলি, এখন জল খাওয়াতে পারছে না।
আচ্ছা,
আমি 8টা 9টা হলে গাড়ি নিয়ে চলে যাই।
আচ্ছা, কেন জল খাওয়াতে রাখতে পারছেন না?
এ বাবা জল আনতে পারছে না, ঘাঁটা আনতে পারছে নাই,
ও, কেন খোলা খুলি?
খোলা খুলে বেলাটুকু খুলে আর সকালেটুকু খুলে।
আচ্ছা, তো এই যে আপনার পরিচয়টা একটু বলুন, আপনার ঠিকানাটা।
আমার নাম গোবিন্দ মাহাতো, বাবা বাসুদেব মাহাতো, গ্রাম মালডি, পোস্ট দরডে, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। আচ্ছা, এই হলো ঠিকানাটা। এই ঠিকানায় আলে পর আপনারা কথা বলতে পারেন সে সরাসরি এই বাসুদেব বাবুর সাথে। আর যদি আপনারা কি বলো দূর দূরান্ত থেকে আছেন, অনেক দূরে, তো আপনারা ফোনেও কথা বলতে পারবেন। আমি স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এই আপনার মালিকের, সে মালিকের সাথে কিন্তু কথা বলে নিতে পারেন যে কারা কিরকম আছে। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা কি?
বাসুদেব মাহাতো।
বাসুদেব মাহাতো। তো এই যে আপনি কাড়াটা বিকবো বলছেন, কারণটা কি?
কাড়াটা মানে ছেলে ছিল ওই বাজার যাচ্ছে আর আমিও ঘোরাতে পারছি না, এই জন্য।
আচ্ছা, এই জন্য। ইয়ার আগে আপনি ঘোরাতে পারতেন নাকি?
ঘোরাতে মানে হন দুটা ছিল কেন ঘোরাতে পাঁচ দিন যাতে
এখন কি ছটপটায় নাকি? একাই
ছটপটাই নাই, এও এক চলে যায়।
এক সুড়ে চলে যায়,
হ্যাঁ, আর সব সময় ছোট ছেলেটাও থাকে নাই, কোন দিকে হয়ে যায় তখন আর
একা হয়ে যাওয়া হয়।
হ্যাঁ একা হয়ে যায়।
আচ্ছা, তো ইয়ার পূর্বে আপনি কাড়া রাখেছিলেন?
হ্যাঁ, ইয়ার পূর্ব ছিল
মানে মাতুয়া কাড়া না এরকম চাষ করার জন্য
না, মাথা ছিল লাগাই নিয়ে বলতে স্যার।
লাগাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় লাগাচ্ছেন?
দামোদর মাতার সঙ্গে লাগাই, জাগরণ মতো
চিপিং দিয়ে লাগাইছি, লাগাইছিল পানি পাথর এদিকে লেগেছিল, ঝুমকা এদিকে,
পানিপথ ঝুলকুয়া আর গাঁয়া গাঁয়া তিনবার তো এই কাড়ালাল লইল
আচ্ছা আচ্ছা,
আর ইহা লেগেছিল নপাড়া লেগেছিল।
নপাড়া।
নপাড়া যেটা ওই মিঠু সিং
হ্যাঁ,
হুম হুম।
ওয়ারাসর। বাহ। আর এদারা চিপিং বলতে দামোদর নাকি?
দামোদর।
হ্যাঁ,
আর যেগুলা কতদিন আগের ঘটনা?
এই
এই কিছুদিন আগে মানপুরে জাগরণ মতো সঙ্গে লাগাইছে।
আচ্ছা, জাগরণ কুর্মী যেটাকে বলে সবাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো ভালো লোকের সাথে তাহলে তো লাগাইছ।
হ্যাঁ
আচ্ছা, মানে যতলা নাম করা আসর আছে সেরকম সেরকম লাগে ঘোরা হয়েছে নাকি?
হুম হুম।
আচ্ছা
আর এটা ওই জন্য রাখেও ছিল আর বড় আসরে লাগাবার জন্য।
আচ্ছা
তো পাচ্ছি না এখন, কি করব?
আচ্ছা, বড় আসরে লাগাবার জন্য যে রাখিয়েছিলেন নাকি?
শরীর অসুবিধা আছে বাবা।
হুম, না পারা হচ্ছে না।
তো পারা হচ্ছে না। আচ্ছা, তো
তার তা প্রত্যেক গাঁয়ের মানে দেখো ঠিক নাই, এই জন্য মানে পাচ্ছি না রাখতে।
হুম, আচ্ছা, গায়ে ঠিক নেই বলতে
এই লোকজন।
লোকজন মানে বাগাল ভূতা টুকটাক সঙ্গ দিয়া দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো একাই পারা যাচ্ছে না নাকি?
না।
খুব ভালো, আপনারা বুঝতে পারছেন, কিন্তু নামের রসিকের কাড়াই বটে আর কি। তো সেই নামের রসিকের কাড়া নামিয়েই রাখবে অবশ্যই, কারণ নিনার যে ইতিহাস তুলে ধরলাম যে বড় বড় বলছে আসরে কিন্তু লাগা আছে কাড়াটা, সেরকম ভালো ভালো রসিকের সাথে। সে অন্য কাড়াই হোক, মানে রসিকটা কিন্তু সেই রসিকে আছে, রসিকটা তো আর বদলে নাই।
হ্যাঁ না।
তাহলে উনার হাতে যখন কাড়াটা আছে, এটা নিশ্চয় উনার কিছু একটা জানা আছে যে এই কাড়াটা হয়তো সেরকম লাগবে বা কিছু, সেই কারণেই হয়তো উনি রাখিয়েছিল লাগাবো বলে শখ করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো তাই আমরা এরপরে সেই সরাসরি উনার কাড়াটা দেখাচ্ছি যে বাসুদেব বাবুর কাড়াটি এখন বর্তমানে কিরকম আছে। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
হুম।
তো আরেকবার আপনার ঠিকানাটা বলুন।
মালডি।
মালডি, আচ্ছা, বাসুদেব মাহাতো, আচ্ছা, টামনা থানার অন্তর্গত।
হ্যাঁ হ্যাঁ
আর স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে এখানের মালিকের নাম্বার, সেই নাম্বারও আপনারা ফোন করে নিতে পারেন।
হ্যাঁ।
নমস্কার।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বড় ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সঝুমরি।